মাত্র বসছিলাম মুরগিগুলোকে খাবার তৈরি করে দেওয়ার জন্য, ইতিমধ্যে ব্যাপারী এসে বলতেছে তোমরা নাকি ছাগল বিক্রি করবে, তোমার আব্বা আমাকে পাঠালো। ব্যাপারীকে নিয়ে এখন যাচ্ছে যেখানে ছাগল বেঁধে রাখা আছে সেখানে। এসে দেখি এদিক দিয়ে বড় আব্বু এরা আলু লাগার জন্য জমিতে যাচ্ছে। আমাদের এদিকে বর্তমান সময়ে কাজের অনেক চাপ বলতে পারেন, ধান কাটা মারা, গোবর ঢোয়া, আলু শসা সবকিছু মিলে মোটামুটি চাপ। ব্যাপারী এসে যেহেতু বলতেছে তোমার আব্বা আমাকে পাঠাই দিছে, তাই আর দেরি না করে ছাগল দেখানোর জন্য ছাগলের কাছে নিয়ে গেলাম। যে ছাগলটির গলা থেকে দড়ি খুলে দিলাম, মূলত এই ছাগলটি কয়েকদিন আগে আমি বিক্রি করতে চাইছিলাম, সেজন্যই হয়তো বা ব্যাপারীকে রাস্তায় দেখে আব্বা বলছে আমাদের বাসায় একটি ছাগল আছে, গিয়ে দেখতে পারেন। ব্যাপারীর সঙ্গে ছাগলের দরদাম নিয়ে কথা বলতেছিলাম, এর মাঝে দেখি আমার জ্যাঠাতো ভাই এদিক দিয়ে আলু লাগানোর জন্য জমিতে যাচ্ছে। আমি আগের বেশ কিছু ভিডিওতে বলেছিলাম যে আমাদের জয়পুরহাট জেলায় প্রচুর পরিমাণে আলুর চাষ হয়, সেজন্য অগ্রহণ মাসে আমাদের এদিকে কাজের চাপও অনেকটাই থাকে। বলতে বলতে বরাবর এদিক দিয়ে আসলো, তারা আগাম জাতের আলু লাগাচ্ছে একটু ভালো প্রাইসের আশায়। সবাই দোয়া করবেন। ব্যাপারীর কাছে ছাগল বিক্রি করার একটা মজাই আলাদা, একবার যাবে একবার ঘুরে আসবে, আবার যাবে, এরকম করবে। তো ব্যাপারী আমাকে বলতেছিল ভাই কত নেবেন বলেন। তো আমি বললাম ভাই যেহেতু আমি বাজারে যাই না, আপনারাই কিনা বিক্রি করেন প্রতিনিয়তই, আপনি বলেন কত হবে। তো উনি বলতেছিল ভাই যেহেতু তোমার জিনিস তুমি দাম চাও। আমি এই ছাগলের বাচ্চাটি দাম চেয়েছিলাম চার হাজার টাকা, তো উনি বলেছিল ভাই আঠাশশো টাকা দিব। প্রথমে বলেছিল সাতাশশো টাকা, তারপর আঠাশশো টাকা। এই কালো বাচ্চাটি দেখতে পারেন। তো বলার পর উনি চলে যাচ্ছিল। তারপরে বললাম ভাই আসেন আর একটু কিছু দিবেন নাকি। উনি আবার চলে আসলো, এসে বলতেছে ভাই যদি দেন তো দেন, নয়তো বা আমার সময় নষ্ট করেন না, অন্য জায়গায় যাবো ছাগল কেনার জন্য। তো বললাম ভাই যেহেতু দিতে চাইছি আপনাকে, আপনি পঁয়ত্রিশশো টাকা দেন। তো উনি বলতেছে যে ধরেন টাকা দিচ্ছি নেন। তো সেখানে দেখতেছি সে আঠাশশো টাকা দিয়েছে। তো আঠাশশো আর পঁয়ত্রিশশো অনেক কিন্তু ডিফারেন্স থাকে। তারপর ওনাকে বললাম ভাই যদি নিতে চান একদম তেত্রিশশো টাকা দেন, আর কমাতে পারবো না আমি। তো উনি আবারও রাগ করে চলে যাচ্ছিল যে ভাই নিবই না আমি। আমি বললাম ঠিক আছে যান। তো যেহেতু কয়েকদিন থেকে ভাবতেছি এটি বিক্রি করে দেবো, তাই আবারও ডাক দিলাম ভাই বত্রিশশো টাকা দিয়ে নিয়ে যান। তো উনি আসলো, এসে বলতেছে ভাই তিন হাজার টাকার একটি কি আর বেশি দিতে পারবো না। বত্রিশশো টাকার তিন হাজার টাকা দুইশো টাকার ডিফারেন্স, এটা কোনো বিষয় নয়, ওনাকে দিয়ে দিলাম, যেহেতু উনিও বিক্রি করবে দশ টাকা ওনারও লাভ হোক। এটি ছিল কিন্তু খাসি বাচ্চা। অনেকে বলতে পারেন মাত্র তিন হাজার টাকায় খাসি বাচ্চাটি বিক্রি করলেন। আসলে এই বাচ্চাটির হয়তো বা কোনো সমস্যা আছে, বহুদিন যাবতই চেষ্টা করতেছি আর কোনো উন্নতি করতে পারতেছি না। যাই হোক, প্রথমে যে আমরা মুরগির খাবার তৈরি করার জন্য বসছিলাম, ব্যাপারী এসে কিন্তু সেই ছাগল বিক্রি করার জন্য নিয়ে গেল। অবশেষে তো ছাগল বিক্রি করলাম, এখন মুরগিগুলোকে তো খাবার তৈরি করে দিতে হবে। তো আজকে আমরা প্রাকৃতিক উপায়ে মুরগির খাবার তৈরি করবো। আমরা এখানে নিয়েছি তিন তার কলমি শাক, বাজার থেকে কিনে এনেছি এই কলমি শাক, জ্বালা কলমি শাক। কলমি শাকের সঙ্গে আমরা মিক্স করে দিচ্ছি কিন্তু গমের ভুসি। তো গমের ভুসির সঙ্গে কিছু এখানে ফিড মিক্স করে দিব, মুরগির যে ফিড আমরা খেতে দিই মুরগিকে, তার সঙ্গে হালকা কিছু পানি দিয়ে ভালোভাবে মেখে নিব, আঠা আঠা করে মেখে নিব, যা একটার সঙ্গে আরেকটা যেন অ্যাডজাস্ট হয়ে যায়। এর আগেও আমরা এভাবে প্রাকৃতিক খাবার তৈরি করে খাওয়াইছি, তবে এই মুরগিগুলোকে খাওয়াইনি, সেজন্য একটু ভালোভাবে মেখে নিচ্ছিলাম, যেহেতু প্রথমবার দিচ্ছি। প্রথমে ভাবছি হয়তোবা তত তারা খাবে না, তবে খাবার দেওয়ার কিছুক্ষণের মধ্যে যেরকম তারা খাচ্ছিল, আমাদের আশার থেকেও কিন্তু বাইরে, যতটুকু আশা করছিলাম তার থেকেও মাশাআল্লাহ সুন্দর খাচ্ছে। মুরগিগুলোকে খাবার দেওয়ার পর আমাদেরকে আলুর জমির জন্য কিছু গোবর নিয়ে যেতে হবে। মাশাআল্লাহ এখন যে মিশরীয় ফার্মি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এরকম মুরগি যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের বাসা থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এরকম যদি আমার বাড়ির আশেপাশে কারো মনোবল থাকে এসে নিয়ে যেতে পারেন, আলহামদুলিল্লাহ এই মুরগিগুলো আমরা বিক্রি করে দেবো। জৈব সার হিসেবে আমরা গরুর যে গোবর, এই গোবরই পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি। অনেকেই কিন্তু প্লেট যে জৈব সার তৈরি করা জৈব সার থাকে সেগুলো বাজারে কীটনাশকের দোকানে কিনে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে বিঘা প্রতি তারা চার বস্তা করে দিচ্ছে। তো আমাদের যেহেতু পর্যাপ্ত পরিমাণে এই গোবর রয়েছে, তাই আমরা আর সেই জৈব সারগুলো ব্যবহার না করে এই গোবরই ব্যবহার করি। তারা বিঘা প্রতি চার বস্তা জৈব সার দেয়, আর আমরা এই সব গোবর বিঘাতে বিশ থেকে পঁচিশ বস্তা পর্যন্ত দেয় আলহামদুলিল্লাহ। তবে অনেকে আবার এই গোবরের পাশাপাশি কিন্তু সেই জৈব সারগুলো দুই এক বস্তা বিঘা প্রতি ব্যবহার করে, আলুর গাছ যেন দেখতে একটু ভালো লাগে সেজন্যই। আমরা যতদিন থেকে গরু লালন পালন করি এর আগে পিছে কখনোই জৈব সার ব্যবহার করিনি, এই গোবরগুলোই ব্যবহার করি। এই ছিল আজকের ভিডিও, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।